আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন থ্রি থেকে। আমরা আগের ক্লাসটিতে আলোচনা করেছিলাম লেসন ওয়ান এবং টু নিয়ে। তোমরা যদি প্রথম ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে অবশ্যই প্রথম ক্লাসটি দেখে নেবে। এখানে লেসন থ্রি এর টাইটেল হচ্ছে In the House, এর মানে হচ্ছে বাড়িতে। আমরা প্রথমে লেসন থ্রি এর কিছু কিওয়ার্ডস দেখে নিব। এখানে মপ শব্দটি যখন ভার্ব হিসেবে থাকবে তখন এর অর্থ হবে মোছা, আর মপ শব্দটি যখন নাউন হিসেবে থাকবে তখন এর অর্থ হবে মুছনি। আর তৃতীয় যে শব্দটি রয়েছে অর্থাৎ ডিটারজেন্ট শব্দটির অর্থ হচ্ছে পরিষ্কারক। এখন চলো আমরা প্রথমেই দেখে নিই লেসন থ্রি এর অ্যাক্টিভিটি এতে কি বলা হয়েছে। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে listen and read the dialogue, এর মানে হচ্ছে সংলাপটি মনোযোগ দিয়ে শোনো পড়ো। তো চলো আমি তোমাদেরকে এই ডায়ালগটি পড়ে বাংলা অর্থ সহ বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই মাদার বা মা বলছে, Reza, will you come here please? Reza, অনুগ্রহপূর্বক তুমি কি এখানে আসবে? এরপর রেজা বলল, ইয়েস মা, হ্যাঁ মা। এরপর মাদার বলল, Look, the kitchen is very untidy. দেখো রান্নাঘরটি খুবই অপরিচ্ছন্ন। I want to make it neat and tidy. আমি এটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। Would you give me a hand? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এরপর রেজা বলল, শিওর, নিশ্চয়ই। এরপর মাদার বলল, Could you take the pots and plates from the table and put them in the cupboard? তুমি কি টেবিল থেকে পাত্র ও প্লেটগুলো নেবে এবং আলমারিতে ওগুলো রেখে দিবে? রেজা বলল, ওকে, ঠিক আছে। এরপর মাদার বলল, First I will sweep the floor. এর মানে হচ্ছে প্রথমে আমি মেঝেটি ঝাড়ু দেব। Will you bring me a broom please? তুমি কি আমাকে একটি ঝাড়ু এনে দিবে? এখানে ব্রুম শব্দটির অর্থ হচ্ছে ঝাড়ু। এরপর রেজা বলল, Here it is, এই নাও। এরপর মাদার আবার বলল, thank you, ধন্যবাদ। Now I am going to mop the floor. এখন আমি মেঝেটি মুছব। Could you get me a mop and bucket and some detergent? তুমি কি আমাকে একটি ঘরমোছনি, বালতি ও কিছু ডিটারজেন্ট দিতে পারবে? রেজা বলল, No problem, here they are. কোনো সমস্যা নেই, এই নাও। এরপর মাদার বলল, thanks dear, অর্থাৎ ধন্যবাদ প্রিয়। রেজা বলল, welcome, স্বাগতম।
এরপর অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে অ্যাক্ট আউট the dialogue. এর মানে হচ্ছে উপরে যে ডায়ালগটি আমরা পড়েছি এটি এবার আমাদেরকে অভিনয় করতে বলা হয়েছে। এখন চলো আমরা অ্যাক্টিভিটি সি এর কাজটি দেখে নিই। অ্যাক্টিভিটি সি এর ডাইরেকশন বা নির্দেশনায় বলা হয়েছে match the sentences in column A with suitable answer in column B. এর মানে হচ্ছে কলাম এর সাথে কলাম বি এর উপযুক্ত উত্তরটি মিল করো। Some answers in B may match more than one question. এর মানে হচ্ছে কলাম বি এর কিছু উত্তর একাধিক প্রশ্নের সাথে মিলে যেতে পারে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা কাজটি বুঝতে পেরেছো। এখানে নিচের ছকটির প্রথম এ কলামে কিছু প্রশ্ন করা হয়েছে। আমাদেরকে বি কলামের উপযুক্ত উত্তরগুলো এ কলামের প্রশ্নের জন্য মিল করতে হবে। তো চলো আমরা কাজটি করার চেষ্টা করি। এখানে কলাম এর এক নং প্রশ্নে বলা হয়েছে would you read the shopping list, তুমি কি বাজারের তালিকাটি পড়বে? এই প্রশ্নটির সাথে মিলবে ই এর উত্তরটি সরি I can't. এর মানে হচ্ছে দুঃখিত, আমি পারবো না। I have left my glasses in the study. আর দুই নং প্রশ্নটি হলো will you go to the market please, এর মানে হচ্ছে দয়া করে তুমি কি বাজারে যাবে? এই প্রশ্নটির উপযুক্ত উত্তর হবে কলাম বি এর জি। উত্তরটি হলো what for, এর মানে হচ্ছে কিসের জন্যে, কিসের জন্য সে বাজারে যাবে। এরপর কলামের তিন নং প্রশ্নটি হলো will you buy me one litre of cooking oil please, তুমি কি অনুগ্রহ করে আমাকে এক লিটার রান্নার তেল কিনে দিবে? এই প্রশ্নটির উপযুক্ত উত্তর হবে A certainly I will do it, এর মানে হচ্ছে অবশ্যই কিনে দিব। এরপর চার নং প্রশ্নটি হলো would you buy me some rice, তুমি কি আমাকে কিছু চাল কিনে দিবে? এই প্রশ্নটির উপযুক্ত উত্তর হবে এইচ ওকে how much, ঠিক আছে কি পরিমাণ। আর পাঁচ নং প্রশ্নটি হলো would you need some money, তোমার কি কিছু টাকার প্রয়োজন? এই প্রশ্নটির উপযুক্ত উত্তর হবে no thanks I have enough with me, এর মানে হচ্ছে না ধন্যবাদ, আমার নিকট যথেষ্ট টাকা রয়েছে। এরপর কলাম এর ছয় নং প্রশ্নে বলা হয়েছে would you like some tea, তুমি কি চা পান করবে? এই প্রশ্নটির উপযুক্ত উত্তর হবে yes I would love to, এর মানে হচ্ছে হ্যাঁ এটি আমার ভালো লাগবে। আর কলাম এর সাত নং কোয়েশ্চেনটি হলো will you switch on T V please, দয়া করে তুমি কি টিভিটি চালু করবে? এই প্রশ্নটির উপযুক্ত উত্তর হবে ইয়েস I will, হ্যাঁ আমি করব।
আর কলাম এতে সবশেষে আট নং কোয়েশ্চেনটি হলো Would you tell her to watch T V at ten P M? এর মানে হচ্ছে তুমি কি তাকে রাত দশটায় টিভি দেখতে বলবে? এই প্রশ্নটির উপযুক্ত উত্তর হবে Why Rina is watching, কেন রিনা টিভি দেখছে। শিক্ষার্থীরা, লেখার ক্ষেত্রে তোমরা প্রথমেই কলাম এর প্রশ্নগুলো লিখবে, এরপর আনস দিয়ে নাম্বার দিয়ে উত্তরটি লিখবে। এরপর নিচে বলা হয়েছে Now make dialogues using the table and act it out. এর মানে হচ্ছে এবার উপরের টেবিলটি ব্যবহার করে সংলাপ তৈরি করো, অর্থাৎ ডায়ালগ তৈরি করতে বলা হয়েছে এবং তৈরি করা ডায়ালগটি নিয়ে অভিনয় করতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই টেবিলটি ব্যবহার করে একটি নমুনা ডায়ালগস দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে কলাম এর প্রশ্ন এবং কলাম বি এর উত্তরগুলো দিয়ে একটি নমুনা ডায়ালগ দেখানোর চেষ্টা করেছি। তোমরা এখান থেকে এই ডায়ালগটি নিয়ে অভিনয় করতে পারো। এখানে একজন রহিম এবং একজন মায়ের চরিত্রে অভিনয় করবে। এখানে প্রথমে রহিম বলছে, Mom, I am going to the study room. মা, আমি পড়ার ঘরে যাচ্ছি। এরপর মা বলল, Wait Rahim, would you read the shopping list? দাঁড়াও রহিম, তুমি কি বাজারের তালিকাটি পড়ে দেবে? এরপর রহিম বলল, Sorry, I can't, I have left my glasses in the study. এর মানে হচ্ছে দুঃখিত, আমি পারছি না, আমি আমার চশমা পড়ার ঘরে রেখে এসেছি। এরপর মা আবার বলল, No problem, will you go to the market please? সমস্যা নেই, তুমি কি দয়া করে বাজারে যাবে? এরপর রহিম বলল, Certainly I will do it. অবশ্যই আমি যাব। এরপর মা বলল, Great, will you buy me one litre of cooking oil please? চমৎকার, তুমি কি দয়া করে আমার জন্য এক লিটার রান্নার তেল কিনবে? এরপর রহিম বলল, Okay, how much? এর মানে হচ্ছে ঠিক আছে, কতটুকু বা কত দামের কিনবে? এরপর মা বলল, Just one litre is enough, and would you buy me some rice? মাত্র এক লিটারই যথেষ্ট, আর তুমি কি আমার জন্য কিছু চাল কিনবে? এরপর রহিম বলল, What for? অর্থাৎ কি জন্য? We already have a bag of rice at home. আমাদের ঘরে তো ইতোমধ্যেই এক বস্তা চাল আছে। এরপর মা আবার বলল, Oh I forget. ও আমি ভুলে গিয়েছিলাম। Anyway, would you need some money? যাই হোক, তোমার কি কিছু টাকার প্রয়োজন? এরপর রহিম বলল, No thanks, I have enough with me. না ধন্যবাদ, আমার কাছে যথেষ্ট টাকা আছে। তো শিক্ষার্থীরা, তোমরা চাইলে এই ডায়ালগটি দিয়ে অভিনয় করতে পারো।
এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ডি এবং লেসন ফোর থেকে শুরু করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে নিয়মিত ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।